হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আমি আপনাদের জন্য নতুন করে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যাদের অনেক বেশি পা ফাটা, পায়ের গোড়ালি শক্ত বা পায়ের চামড়া অনেক অনেক বেশি শক্ত, এমনকি হাতের তালু চামড়াও কিন্তু অনেক বেশি শক্ত হয়ে থাকে, তাদের জন্য আমি এনেছি দুর্দান্ত একটা প্রোডাক্ট। এটা হচ্ছে বানানা ক্র্যাকড হিল ক্রিম, ঠিক আছে? এই ক্রিমটা ব্যবহার করলে আপনার পায়ের ফাটা সমস্যা দূর হয়ে যাবে, পা পায়ের গোড়ালি অনেক বেশি সফট, অনেক বেশি মসৃণ হবে এবং অনেক বেশি সুন্দর হবে, ঠিক আছে? সো এটা কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে কিন্তু কার্যকারিতা, এবং এটা কিন্তু যে কোনো বয়সে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো এটা আপনার পা ফাটা সমস্যাকে হান্ড্রেড পার্সেন্ট দূর করে দিবে, তাও আবার স্থায়ীভাবে, ঠিক আছে? অনেকেই আছেন যে অনেক বেশি সুন্দর, অনেক ফর্সা বা অনেক বেশি সফট স্কিন, কিন্তু পায়ের গোড়ালি শক্ত বা পায়ের গোড়ালি ফাটা থাকে, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে আপনি এটা একদম নিশ্চিন্তে অ্যাপ্লাই করতে পারবেন। এটা অ্যাপ্লাই করলে আপনার পায়ের গোড়ালির ফাটা সমস্যা একেবারে চলে যাবে, সারা জীবনের জন্য চলে যাবে, কোনো ফাটা সমস্যা থাকবে না, ফাটা দাগও পর্যন্ত থাকবে না। আপনার পায়ের গোড়ালির স্কিনটা অনেক বেশি সফট হবে, অনেক বেশি মসৃণ হবে। অনেকেরই কিন্তু ওই যে হাতের তালুর কিন্তু স্কিনটা অনেক বেশি শক্ত হয়ে থাকে, সো এটা কিন্তু আপনি চাইলে আপনার হাতেও অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার হাতের তলার স্কিনটা অনেক অনেক বেশি সফট হবে, অনেক বেশি সুন্দর হবে, ঠিক আছে? আর এখানে কিন্তু আমাদের দেখুন প্রোডাক্টের স্ক্যানার আছে, আপনি কিন্তু চাইলে এটা অরিজিনাল কেনার চাইলে কিন্তু এটা স্ক্যান করে নিতে পারবেন। আর আমরা কিন্তু বাংলাদেশের প্রতিটা জেলায় কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি অর্ডার করলে আপনার হাতে প্রোডাক্ট পৌঁছে দেওয়া দিয়ে আসবে। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট একদম অরিজিনাল প্রোডাক্ট এবং আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু বিএসটিআই অনুমোদিত। সো আপনারা একদম নিশ্চিন্তে এক কথায় চোখ বন্ধ করে আমাদের উপর ভরসা করতে পারেন যে কোনো প্রোডাক্টের জন্য, ঠিক আছে? আমাদের কাছ থেকে আপনি যে কোনো প্রোডাক্ট নেবেন, আপনি একদম গ্যারান্টি সহকারে নেবেন, একদম গ্যারান্টি সহকারে পাবেন, ঠিক আছে? একদমই অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ বিদেশি একটা প্রোডাক্ট, হ্যাঁ, কোনো বাংলাদেশি প্রোডাক্ট না, আচ্ছা মেড ইন থাইল্যান্ড, ঠিক আছে? এটা থাইল্যান্ডের প্রোডাক্ট। সো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার পায়ের গোড়ালি ফাটা সমস্যাকে সারা জীবনের জন্য দূর করে দিবে। আপনার পায়ের গোড়ালিটা অনেক বেশি সফট হবে, অনেক বেশি নরম হবে, মসৃণ হবে এবং প্লেন সুন্দর একটা স্কিন আপনাকে করে দিবে। পায়ের গোড়ালি একদম বাচ্চাদের মতো নরম করে দিবে, ঠিক আছে? এছাড়া হাতের তালু কিন্তু শক্ত থাকলে কিন্তু সেটা কিন্তু অনেক বেশি সফট করবে, মসৃণ করবে। সো এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রেগুলার দুইবার করে ইউজ করতে হবে। এক সপ্তাহের মধ্যে আপনি চেঞ্জটা বুঝতে পারবেন, হ্যাঁ, একদমই অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। আর এটা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন অথবা হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনি নক করতে পারেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। So tata.